Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি ভেরি একটা ইম্পর্টেন্ট ভিডিও শেয়ার করতে চলেছি। তো যে ভিডিও শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে আজকে তোমাদেরকে আমি দেখাবো একজন ভালো ডিফেন্ডারের কতগুলো টেকনিক, কায়দা বা কৌশল। তুমি যদি একজন ভালো ডিফেন্ডার হতে চাও তাহলে কীভাবে খেলবে, খেলার সময় কী ধরনের কৌশল, কোন টেকনিকগুলো ইউজ করলে তোমার ডিফেন্ডিং আগের থেকে অনেক ইমপ্রুভ করবে, সহজে তোমার সামনে দিয়ে কোনো অপোনেন্ট প্লেয়ার বেরোতে পারবে না। তো তার জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওতে আমি তোমাদেরকে কতগুলো ইম্পর্টেন্ট টেকনিক এবং একজন ভালো ডিফেন্ডারের কৌশল দেখাতে চলেছি। খেলার সময় তুমি এই টেকনিক বা কৌশলগুলো ইউজ করে যদি খেলতে পারো তাহলে দেখবে তোমার খেলা আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে, তোমার ডিফেন্ডিং ইমপ্রুভ করেছে, তোমার সামনে দিয়ে অপোনেন্ট কোনো প্লেয়ার সহজে বেরোতে পারবে না এবং তুমি সেরা ডিফেন্ডার হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখা যাক একজন ভালো ডিফেন্ডারের কতগুলো টেকনিক, কৌশল বা কায়দা। নাম্বার 1, সবার প্রথমে তোমাদেরকে আমি বলতে চাই, যদি একজন ভালো ডিফেন্ডার হতে চাও তাহলে তোমরা সবার প্রথমে কোন টেকনিকটা খেলার সময় ইউজ করবে। ধরো তোমার সামনে যখন অপোনেন্ট প্লেয়ারের পায়ে বল রয়েছে, অপোনেন্ট প্লেয়ারকে তার টিমের একজন সহপাঠী বল বাড়িয়েছে, তখন তোমাকে দ্রুত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে,
ভালো ডিফেন্ডার হওয়ার জন্য যখন দেখতে পাচ্ছ ও ধরো একটা হাফ, ও স্ট্রাইকার, ওকে বল বাড়ালো, বল যখনই বাড়াবে কুইক তোমাকে সামনে চলে আসতে হবে। দু হাত ডিস্টেন্সে দেখতে পাচ্ছ বলের থেকে আমার দু হাত ডিস্টেন্স আছে, আর স্ট্যান্ডিং পজিশন এই হবে। তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছি স্ট্যান্ডিং পজিশনটা একটু ডাউন হবে, এই থাইটা একটা দেখতে পাচ্ছ ভিডিওতে দেখা যাচ্ছে একটু ডাউন হবে, আর এই ফ্রন্ট একটা পা সামনে একটা পা পেছনে, আর ফোকাসটা বলের দিকে রাখবে। যখনই বল দেবে, বল দেওয়ার সঙ্গে সঙ্গে কুইক এসে তোমাকে ক্লোজ করতে হবে, এই আটকে দিতে হবে। আর এই স্ট্যান্ডিং পজিশন দেখতেই পাচ্ছ।
ভালো ডিফেন্ডার হতে হলে তোমরা যে টেকনিকটা সবার প্রথমে ইউজ করবে সেটা হচ্ছে তোমরা অপোনেন্ট প্লেয়ারকে বল ধরতে দেবে না। মানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে আমি বললাম এই ভিডিওতে প্রথম ফার্স্ট অপশানেই, যখন দেখতে পাচ্ছ অপোনেন্ট প্লেয়ারের পায়ে বল বাড়াচ্ছে কোনো প্লেয়ার, কুইক গিয়ে আগে ক্লোজিং করো। কুইক ক্লোজিং করলে পরেই দেখবে বলটা ধরতে পারবে না কিংবা তুমি বলটা আগেই পেয়ে যাবে। তো তোমরা ফার্স্ট এই টেকনিকটা ইউজ করবে। নাম্বার 2, দ্বিতীয় যে টেকনিকটা তোমরা খেলার সময় ইউজ করবে একজন ভালো স্টপার বা একজন ভালো ডিফেন্ডার হওয়ার জন্য সেটা হচ্ছে, যখন দেখতে পাচ্ছ তোমার অপোনেন্ট প্লেয়ার বা তুমি যখন 1:1 হয়ে গিয়েছো, তখন বলটা যখন তোমাকে কাটিয়ে বেরিয়ে যেতে যাবে তখন ম্যানটাকে কুইক কভারিং করে দাও, ম্যানটাকে আটকে দাও এবং বলটাকে তোমার গোলকিপার নিয়ে নিক কিংবা তোমার নিজের ডিফেন্ডার বলটা ক্লিয়ার করে দিক।
তো ফ্রেন্ড যেটা বলছি দেখতে পাচ্ছ একটা ভালো স্ট্রাইকারের লক্ষণ, যখন দেখবে স্ট্রাইকার পায়ে বল, স্ট্রাইকার টাচ নিয়ে যাচ্ছে, যেই দেখবে একটা টাচ বড় হয়ে গিয়েছে তখন বলটা যেতে দাও তুমি, সঙ্গে সঙ্গে স্ট্রাইকারটাকে আটকে দাও, যেটা আমি ওকে করে দেখালাম, বলটা বেরিয়ে গেছে, আমি স্ট্রাইকারকে পুরো আটকে দিয়েছি।
তো একজন ভালো ডিফেন্ডার হওয়ার জন্য তোমরা দ্বিতীয় যে টেকনিকটা বললাম, যখন দেখতে পাচ্ছ বলের টাচটা একটু বড় দিয়ে দিয়েছে অপোনেন্ট প্লেয়ার, তখন তোমরা কুইক ম্যানটাকে কভারিং করে দাও, তাহলে দেখতে পাবে বলটা যদি দাগ লাইনের বাইরে চলে যায় তাহলে বলটা আউট হয়ে যাবে কিংবা তোমার গোলকিপার কালেক্ট করে নেবে কিংবা তোমার নিজের ডিফেন্ডার এসে বলটাকে ক্লিয়ার করে দেবে। তো তোমরা এই দ্বিতীয় টেকনিকটাও মাথায় রাখবে এবং এটা ইউজ করবে। নাম্বার 3, তৃতীয় যে টেকনিকটা তোমাদেরকে আমি দেখাতে চলেছি এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। খেলার সময় এটা কিন্তু বেশিরভাগ ডিফেন্ডাররা জানে না বা বেশিরভাগ প্লেয়াররা জানে না। যদি তুমি একজন ভালো ডিফেন্ডার হতে চাও তাহলে কিন্তু তোমাকে এই টেকনিকটা ইউজ করতে হবে। খেলার সময় এই সঠিক নিয়মটা অবশ্যই তোমাকে মাথায় রেখে খেলতে হবে।
তো ফ্রেন্ড আরেকটা ইম্পর্টেন্ট কথা ভালো ডিফেন্ডার হওয়ার জন্য, যে তুমি ধরো ডিফেন্ডার বা সাইড ব্যাক, যখন তোমার অপোনেন্ট প্লেয়ার উইঙ্গার বা স্ট্রাইকার ঢুকবে, ধরো এটা মাঠ বানিয়েছি আমি একটা, দেখতেই পাচ্ছ এটা মাঠের দাগ লাইন, ওই পাশে ওটা দাগ লাইন। তো যে স্ট্রাইকারের পায়ে বল থাকবে তখন স্ট্রাইকারকে সবসময় এই সাইডে কভার রাখবে, মানে স্ট্রাইকার বাইরের দিকে ঠেলে নিয়ে যাবে। এমন না যে তুমি এরকম কভারিং করলে কিন্তু স্ট্রাইকার ভিতরে ঢুকে যাবে। তো সবসময় কভারিং রাখতে হবে, মানে যদি আমার বাঁ দিক থেকে আসে, বাঁ সাইডে দাগ লাইন থাকে, আমরা ঠিক স্ট্যান্ডিং পজিশন হবে ডান পাশ সামনে বা পা পেছনে, যেভাবে আমি করছি দেখতে পাচ্ছ। আসো আস্তে আস্তে ওকে বাইরের দিক ঠেলে নিয়ে যাবো, ও বাইরের দিক যাক, তারপর আমরা লাস্টে ট্যাকেল করে দিতে পারবো। তো এই কথাটা মাথায় রাখবে, যখন যে পাশ থেকে বল আসবে তার স্ট্যান্ডিং পজিশনটা এই হবে। এবার যদি অপোজিট সাইডে দাগ লাইন হয় তখন তার পজিশনটা, ডিফেন্ডারের পজিশন এরকম হবে। মানে ডিফেন্ডার এরকম হতে হবে যে যখনই স্ট্রাইকার বা উইঙ্গার বল নিয়ে ঢুকবে সবসময় ওকে বাইরের দিকে নিয়ে যেতে হবে, তার জন্য তোমাকে পজিশন এরকম দাঁড়াতে হবে। ধরো বল নিয়ে ঢুকছে উইঙ্গার, আমি যদি এরকম পজিশন করি তাহলে কিন্তু ওই পাশে চলে যাবে, দেখো চলে গেল। এই পজিশনটা কি ওকে আমি ঢুকতে দিতে পারবো, ঢুকতে গেলে আমি আটকে দেবো।
তো তোমরা অবশ্যই তৃতীয় এই টেকনিকটা মাথায় রাখবে, যখন দেখতে পাচ্ছ তোমার উইঙ্গার বা স্ট্রাইকারটা বল নিয়ে ঢুকছে তখন সবসময় সেই প্লেয়ারটাকে আউটিংয়ে নিয়ে যাবে, মানে বাইরের দিকে ঠেলে নিয়ে যাবে, ভিতরে ঢুকতে দেবে না। নাম্বার 4, চতুর্থ যে শেষ টেকনিকটা তোমাদেরকে আমি দেখাতে চলেছি, একজন ভালো ডিফেন্ডার হতে হলে কী করতে হবে সেটা হচ্ছে, যখন দেখবে তোমার সামনে অপোনেন্ট প্লেয়ার পায়ে বল, মানে ধরো উইঙ্গার বা স্ট্রাইকার পায়ে বল রয়েছে, তখন তোমরা আগে ফলো করো, দেখো উইঙ্গার বা স্ট্রাইকারটা কী করছে, আগেই হঠাৎ করে ট্যাকেলে যাবে না।
অপোনেন্ট প্লেয়ারের পায়ে যখন বল থাকবে আগেই ট্যাকেল করবে না, কুইকলি ট্যাকেল করতে যাবে না। দেখতেই পাচ্ছিলে পায়ে পায়ে বল ছিল, আমি ট্যাকেল করি, তোমরা হোল্ড করতে থাকো, হোল্ড করতে থাকো, ওয়েটিং করতে থাকো, দেখবে বলটা বেরোবে। যত ভালো প্লেয়ারই হোক, আগের দিনের ভিডিওতে বলেছি, যত বড় প্লেয়ারই হোক পা থেকে একটা বল বেরোবে, ওয়েট করতে হয়। দেখবে ভালো ভালো প্লেয়াররা, বড় বড় ডিফেন্ডার ভিরগিল, তারপরে রামোস, কাশ্মীরও, বলটা যখন অপোনেন্ট প্লেয়ার পায়ে থাকবে হোল্ড করো, দেখো কি করছে, আর ফোকাসটা বলের দিকে রাখো, আগে হঠাৎ করে ট্যাকেল যাবে, কারণ আগে যদি ট্যাকেলে চলে যাও তাহলে কিন্তু যদি বলটা যদি একবার কেটে যায় গোল হয়ে যাবে। আর ডিফেন্ডার একটাই পজিশন, ডিফেন্ডার ভুল করলে পরে একটাই গোল। তো ডিফেন্ডিং ভুল যাতে না হয় তার জন্য যখন অপোনেন্ট প্লেয়ারের পায়ে বল থাকবে গোল করতে থাকো, আগে দেখো কি স্কিল করছে, তারপর যেই বেরোবে শর্ট করে দাও।
তো যেটা বললাম, একজন ভালো ডিফেন্ডার হতে হলে তুমি কিন্তু আগেই উল্টো পাল্টা ট্যাকলে যাবে না, আগে ফলো করো, আগে দেখো অপোনেন্ট প্লেয়ার কী করছে। যে দেখবে পা থেকে একটু বল বেরিয়েছে ওয়েটিং করতে করতে, তখন এমন একটা ট্যাকেল করবে যেন অপোনেন্ট প্লেয়ার সেকেন্ড টাইম মানে দ্বিতীয়বার তোমার সামনে এসে কোনো স্কিল না করে বা তোমার সামনে এসে বল হোল্ড না করে। তো তোমরা আগেই উল্টো পাল্টা ট্যাকলে যাবে না, কারণ ডিফেন্ডিং লাইনে একবার ফলস খেলেই নিচে গোল হয়ে যাবে। তো ভালো ডিফেন্ডার হওয়ার জন্য আগে তোমরা ফলো করো যে অপোনেন্ট প্লেয়ার কী করছে। তো ফ্রেন্ড, এটাই ছিল আজকের ভিডিও যে একজন ভালো ডিফেন্ডারের কতগুলো টেকনিক। তো তুমি খেলার সময় এই টেকনিকগুলো ইউজ করো যেগুলো দেখালাম, তাহলে আমি 100% গ্যারান্টি দিতে পারি ফ্রেন্ড, তোমার ডিফেন্ডিং আগে থেকে অনেক ইমপ্রুভ করবে এবং তুমি ভালো ডিফেন্ডার হতে পারবে। তো ফ্রেন্ড, ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন লার্নিং ভিডিও পাওয়ার জন্য। Thank you friend.